আপনি জানেন তো যে আয় করা খুব কঠিন জিনিস, কিন্তু ব্যয় করা সেটা কিন্তু খুব সহজ একটা জিনিস। অর্থাৎ আমাদের আয় বাড়ানো যতটা কঠিন, ঠিক উল্টা দিকে দাঁড়াচ্ছে কি ব্যয় করার অপশনটা। আমরা চাইলে একদিনে কিন্তু ব্যয় বাড়াইতে পারি, আর এই কারণে আমরা সঞ্চয় করতে পারি না। আর এই সঞ্চয় করতে না পারার কারণে আমাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা আসতেছে না। সো আমরা আমাদের জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম চাই, এই জন্য আমাদের কি দরকার? সঞ্চয় করা দরকার। কিন্তু আমরা সঞ্চয় কিভাবে করি? আমরা সঞ্চয় করি, আমরা মাসে দশ হাজার টাকা ইনকাম করছি, এর ভিতরে আমরা খরচ করা শুরু করলাম, খরচ করে যা টাকা বাঁচলো সে টাকা আমরা মূলত সঞ্চয় করি। এটা আসলে একদম ভুল কনসেপ্ট, এই কনসেপ্টে আগানোই যাবে না। তাহলে আপনার করণীয় কি? ওয়ারেন বাফেট এই জায়গায় সুন্দর একটা কথা বলছেন, আপনি যদি সঞ্চয় করতে চান সেটা অবশ্যই অবশ্যই কি করতে হবে, খরচ করার আগে সঞ্চয় করতে হবে। অর্থাৎ আপনি যদি দশ হাজার টাকা ইনকাম করে থাকেন, এখান থেকে মিনিমাম একটা পোর্শন আপনি কি করবেন, সঞ্চয় করবেন। ধরেন আপনি বিশ পার্সেন্ট সঞ্চয় করলেন, তার মানে আপনি দুই হাজার টাকা সঞ্চয় করলেন। আট হাজার টাকা আপনি কি করবেন, খরচ করবেন। এই দুই হাজার টাকা যে আপনি সঞ্চয় করলেন সেটা আপনি অবশ্য অবশ্যই আগে থেকে সেপারেট করছেন। বিশ পার্সেন্টই করতে হবে এমন নয়, আপনি আরো বেশি করতে পারেন, আবার আপনি চাইলে একটু কমও করতে পারেন। তবে মিনিমাম একটা অ্যামাউন্ট আগে সঞ্চয় করতে হবে, তারপর আপনাকে খরচ করতে হবে। তা না হলে কখনো আপনি সঞ্চয় করতে পারবেন না। কিন্তু এই জিনিসটা আমরা করতে পারতেছি না, অর্থাৎ আমরা সঞ্চয় করতে পারতেছি না। এই যে সঞ্চয় করতে না পারার পিছনে কারণটা কি? সঞ্চয় করতে না পারার পিছনে বেশ কয়েকটা জিনিস দায়ী। এর পিছনে সর্বপ্রথম যে জিনিসটা দায়ী সেটা কি, অপ্রয়োজনীয় জিনিসপত্র আমরা কেনাকাটা করি, এটা আমাদের বাদ দিতে হবে। এটা আমরা বাদ দিব কিভাবে? আমরা সারা মাসের খরচটা আমরা অডিট করতে পারি, যে সারা মাসে আমরা কি কি খরচ করছি সেটা আমরা লিখলাম, সেটা আমরা অডিট করতে পারি। অডিট করে আমরা যেটা অপ্রয়োজনীয় খরচ ছিল সেই খরচটা আমরা বাদ দিতে পারি, পরবর্তী খরচ করার সময় আমরা সাবধান থাকতে পারি। আমরা সঞ্চয় করতে পারি না দ্বিতীয় আর একটা কারণ, সেটা কি, আমাদের অনেক হিডেন চার্জ আছে, অনেক কিছুর পিছনে হিডেন চার্জ থাকে, সেটা আমরা খেয়াল করি না। যেমন ধরেন আমাদের একটা ক্রেডিট কার্ড আছে, সেই ক্রেডিট কার্ডের একটা হিডেন চার্জ থাকে। সো হিডেন চার্জ কি, আমরা দেখা যায় একটা লিমিটেড সময় দিছে, এই সময়ের ভিতরে ক্রেডিট কার্ডের যেই টাকা খরচ করছেন সেই টাকা আপনি পরিশোধ করবেন। যদি পরিশোধ না করেন সেক্ষেত্রে ক্রেডিট কার্ড কিন্তু অনেক বড় অ্যামাউন্টের একটা ইন্টারেস্ট নিয়ে থাকে। সো আপনি যখন ইন্টারেস্টটা দিতে থাকবেন সেক্ষেত্রে আপনি একটা ঋণের পিছনে পড়ে যেতেছেন। এই জিনিসটার কারণে আপনি সঞ্চয় করতে পারতেছেন না। সঞ্চয় করতে না পারার পিছনে সবচেয়ে বড় তিন নম্বর যে কারণ সেটা কি, আমরা যে খরচগুলো করতেছি সেই খরচের কোনো রিটার্ন প্রুফ থাকে না, আমাদের কোনো লেখা থাকে না। আমাদের অবশ্য অবশ্যই প্রত্যেকটা খরচ লিখতে হবে, লেখা থাকলে ইনশাল্লাহ সেটা আমরা মাস শেষে অডিট করতে পারবো, অথবা সপ্তাহ শেষ করে আমরা অডিট করে দেখবো যে আমাদের কোন কোন খাতে আমরা বেশি খরচ করছি, কোন কোন খাতে আমরা খরচ না করলেও পারতাম, সেটা আমরা ইনশাল্লাহ আলাদা করে চেক করতে পারবো, অডিট করতে পারবো। সেই জন্য আমাদের কি দরকার হবে, আমাদের লিখতে হবে। কিন্তু আমরা যখন খরচ করি তখন আমাদের ব্রেন বলে কি, আচ্ছা খরচ হোক না, মনে থাকবে, কিন্তু মনে আর থাকে না, এক মাস পরে আর মনে থাকে না। আমরা সঞ্চয় করব, এর পিছনে আমাদের কোনো লক্ষ্য থাকে না। কি কারণে সঞ্চয় করব? আমরা অনেকে চিন্তা করি আমার সন্তান বড় হইতেছে তার জন্য সঞ্চয় করতে হবে, আমরা অনেকে চিন্তা করি আমার সন্তানের বিয়ে দিতে হবে, সঞ্চয় করতে হবে। কিন্তু এই জিনিসটার বাইরেও কিন্তু আরো অনেক পারপাস থাকতে পারে, আরো অনেক লক্ষ্য থাকতে পারে। সেই লক্ষ্যগুলো, ছোট ছোট লক্ষ্যগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। সেই লক্ষ্যগুলো ফিল আপ করার জন্য আমাদের সঞ্চয় করতে হবে। ধরুন আপনি অসুস্থ হতে পারেন, আপনার পরিবারে কেউ অসুস্থ হতে পারে, এখন ইমার্জেন্সি ফান্ড লাগবে। এই ইমার্জেন্সি ফান্ডটা আপনি পাবেন কোথায়? আপনার অবশ্যই সঞ্চয়কৃত টাকা দিয়েই ইমার্জেন্সি ফান্ড তৈরি করে রাখতে হবে। সেই টাকা থেকে আপনি আপনার পরিবার বা আপনার চিকিৎসা করবেন, তাই না? কিন্তু আপনার ইমার্জেন্সি ফান্ড নাই, এটার কারণ কি? এটার কারণে আপনি সঞ্চয় করেননি কখনো। আমাদের ভিতরে আর একটা মস্ত বড় সমস্যা আছে, সেটা কি, আমরা আমাদের জিনিস কি আছে সেটা আমরা লোকের দেখাইতে পছন্দ করি, অর্থাৎ আমার কি আছে সেটা আমরা শো অফ করতে পছন্দ করি। নতুন মার্কেটে আইফোন লঞ্চ হয়েছে, আমরা আইফোনটা আগে কিনবো। নতুন একটা ইয়ারবাড লঞ্চ হয়েছে, সেটা আমার কিনতে হবে। নতুন একটা গ্যাজেট লঞ্চ হয়েছে, সেটা আমাকে কিনতে হবে। এই যে ট্রেন্ডি জিনিসের পিছনে আমরা ছুটতেছি, ওই জিনিসটা কাকে দেখাবো? সমাজে দেখাবো। অ্যাকচুয়ালি আপনার কি প্রয়োজন ছিল? হয়তো আপনার প্রয়োজন ছিল না। তো এই জিনিসটা আপনার বন্ধ করতে হবে। সঞ্চয় করা জিনিসটা অবশ্যই অবশ্যই ত্যাগের জিনিস, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস না করলে সঞ্চয় করতে পারবেন না। কিন্তু আমরা স্যাক্রিফাইস করতে চাই না, এই কারণে আমরা সঞ্চয় করতে পারতেছি না। আর একটা মস্ত বড় সমস্যা আমাদের ভিতরে আছে, সেটা কি? সঞ্চয় করতে আমরা আসলে অভ্যস্ত নই। এটা যাতে আমাদের ত্যাগ স্বীকার করে করতে হয়, এটা আমাদের কাছে কঠিন মনে হবে, আর এই কারণে আমরা এই জিনিসটার পিছনে অভ্যস্ত নই। এইসব কারণের পাশাপাশি আরো বেশ কয়েকটা কারণ থাকতে পারে, সেই সব কারণের জন্য আমরা আসলে মূলত সঞ্চয় করতে পারতেছি না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা জোর করে সঞ্চয় করব। জোর করে কেমনে সঞ্চয় করব বা ফোর্স করে কেমনে সঞ্চয় করা যায়? দেখুন, ফোর্স করে সঞ্চয় করা মানে কি, মনের বিরুদ্ধে গিয়ে আপনাকে সঞ্চয় করতে হবে। এটা সহজ কাজ নয়। যেহেতু সহজ কাজ নয়, সেক্ষেত্রে আপনাকে কয়েকটা স্টেপ মেনটেন করতে হবে। কি কি স্টেপ? এক নম্বর হলো ইমার্জেন্সি ফান্ড গঠন করতে হবে। আপনার পরিবারে যে কেউ অসুস্থ হতে পারে, যে কারো যে কোনো সমস্যা হতে পারে, এইসব সমস্যার সমাধানের জন্য আপনার কি কারো কাছে হাত পাতবেন? এটা তো সম্ভব না। আপনি একজন সমাজের মোটামুটিভাবে ইনকাম করেন, ভালো একটা ইনকাম করতেছেন, এরকম একজন মানুষ, আপনি কেন অন্যের কারোর কাছ থেকে টাকা নিয়ে আপনার পরিবারের মানুষের সুস্থতার জন্য আপনি খরচ করবেন? সেটা তো দরকার নাই। তো আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই ইমার্জেন্সি ফান্ড গঠন করতে হবে। ইমার্জেন্সি ফান্ড কিভাবে গঠন করবেন? ইমার্জেন্সি ফান্ড গঠন করার নিয়ম কি? আপনি যে টাকা ইনকাম করতেছেন সেখান থেকে প্রতি মাসে একটা পোর্শন আপনি আগে সঞ্চয় করবেন। সঞ্চয় করে আপনি কি করবেন, আগামী ছয় মাস বা আগামী এক বছর আপনার পরিবারে চলতে যেই পরিমাণ টাকা দরকার, ঠিক সেই পরিমাণ টাকা আপনি কি করবেন, একটা জায়গায় আপনি রাখবেন, যেই জায়গা থেকে আপনি কি করবেন না, খরচ করবেন না। আপনি কখনো এই জিনিসটা ক্যাশে রাখবেন না, ক্যাশে রাখলে আপনি খরচ করে ফেলতে পারেন। আপনি কখনো সেটা সেভিংস অ্যাকাউন্টে রাখবেন না। ইমার্জেন্সি ফান্ড যদি আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা তুলে খরচ করে ফেলি। তো এটা আমাদের করা যাবে না। ইমার্জেন্সি ফান্ড অবশ্যই অবশ্যই পরবর্তী ছয় মাস থেকে এক বছর আমাদের সেফটি দিবে। অর্থাৎ যে কোনো সময় আমার চাকরি চলে যেতে পারে, আমার ব্যবসা খারাপ অবস্থায় আসতে পারে, দেশের পরিস্থিতি খারাপ হতে পারে, নানান কিছু হতে পারে, যাতে করে আমি আগামী ছয় মাস সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারি, সেজন্য আমার একটা ইমার্জেন্সি ফান্ড দরকার হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আমরা যে সঞ্চয় করতে চাইতেছি সেটার একটা গোল ঠিক করতে হবে, যে আমি এই কারণে সঞ্চয় করতেছি, এত টাকা সঞ্চয় করবো, এরকম একটা পরিকল্পনা আমাদের থাকতে হবে এবং প্রতিনিয়ত সেই গোলের জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের ভিতরে যারা জব হোল্ডার রয়েছেন তাদের প্রতি বছর ইনসেন্টিভ আছে, বেতন বাড়তেছে, অথবা আপনি সেলস টার্গেট ফিল আপ করছেন এই জন্য একটা কমিশন পাইতেছেন, এই যে জিনিসগুলো যে এক্সট্রা আসতেছে, এটা আপনি সম্পূর্ণই কি করবেন, আপনি সঞ্চয় করবেন। অর্থাৎ বাড়তি যে টাকাটা আপনি পাইতেছেন সেই টাকাটা অবশ্যই অবশ্যই আপনি সঞ্চয় করবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে গত বছর আমি বিশ হাজার টাকা দিয়ে চলছি, এই বছর আমার বেতন তো পঁচিশ হাজার টাকা হয়েছে, আমার পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়, কারণ কি আমার জীবনযাপনের খরচ বাড়ছে। আলটিমেটলি আপনি বিশ হাজার টাকা দিয়েও পারতেন, এই পাঁচ হাজার টাকা আপনি বাড়তি পেতেছেন, এই পাঁচ হাজার টাকা আপনি চাইলে সঞ্চয় করতে পারতেন। এটা সঞ্চয় করাটা খুবই জরুরি। আপনি কাউকে কোনোদিন টাকা ধার দিয়েছেন, সেই টাকাটা হুট করে সে ফেরত দিল, অথবা আপনি কারোর কাছে টাকা পান, অনেকদিন যাবত টাকা পান, সে আপনাকে টাকা দিতেছে না দিতেছে না, হুট করে টাকা দিল। এই টাকাটা আপনি কোনোভাবে কোনো একটা স্পেসিফিক কারণে খরচ করে ফেলবেন না। এই টাকা ছাড়া যাতে আপনার চলছে এতদিন, সেক্ষেত্রে এই টাকা অবশ্য অবশ্যই আপনার না থাকলেও চলতো। তাহলে এই টাকাটা আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই সঞ্চয় করবেন। ক্রেডিট কার্ডের যে লোনের উপরে ইন্টারেস্ট আসে, সেই ইন্টারেস্ট যাতে না দেওয়া লাগে সেইভাবে ক্রেডিট কার্ড ব্যবহার করতে হবে। ক্রেডিট কার্ডের প্রপার ব্যবহার জানতে হবে, তা না হলে ক্রেডিট কার্ড আপনি বন্ধ রাখেন। ক্রেডিট কার্ড কি কারণে ব্যবহার করতেছেন সেটা আপনি জেনে বুঝে আপনি ব্যবহার করেন। যদি আপনি ইন্টারেস্ট দেওয়ার জন্য যদি ক্রেডিট কার্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কখনো সঞ্চয় করতে পারবেন না। আপনি সঞ্চয় করতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার মাল্টিপল ইনকাম সোর্স ক্রিয়েট করাটা খুবই জরুরি। সো আমি বলবো আপনাকে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করা আপনার জন্য খুবই জরুরি। আপনি এই জিনিসটা অবশ্যই অবশ্যই চেষ্টা করে যান। আপনি এই যে সঞ্চয় করলেন, এই সঞ্চয়কৃত টাকা কোনোভাবেই একটা জায়গায় রাখবেন না। কেন রাখবেন না? যদি আপনি রাখতে থাকেন সেক্ষেত্রে আপনার এই টাকা ভ্যালু হারাবে, মুদ্রাস্ফীতির কারণে টাকার মান কমতে থাকবে। সো আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ইনভেস্ট করতে হবে। কোনো একটা জায়গায় আপনি যখন ইনভেস্ট করবেন তখন আপনার কি হবে, টাকা থেকে আরো টাকা আসবে। সেই জন্য বলবো আপনার সঞ্চয় করার মেন্টালিটি এরকম গ্রো করতে হবে, পাশাপাশি ইনভেস্ট করার ক্যাপাবিলিটিও তৈরি করতে হবে। যখন ইনভেস্টমেন্টের কথা আসে সেক্ষেত্রে আপনাকে এখানে খেয়াল করতে হবে, আপনি সঞ্চিত টাকা দিয়ে লাইবিলিটিস কিনবেন না। আপনি কি কিনবেন, আপনি অবশ্যই অ্যাসেট কিনবেন। যে জিনিসটা আপনাকে ভবিষ্যতে মূল্য দিবে, যে জিনিসটা আপনার ভবিষ্যতে দাম দিবে, যে জিনিসটা আপনার ভবিষ্যতে বিক্রি করলে ভালো দামে বিক্রি করে আসতে পারবেন, সেটা আপনার কেনা উচিত। কিন্তু যে জিনিসটা আপনি কিনলেন সেটা আপনার লাইবিলিটি ছিল। ধরুন আপনি সঞ্চয় করে বিশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, গাড়িটা আস্তে আস্তে দাম কি হবে কমতে থাকবে, কারণ কি এটা পুরানো হতে থাকবে, এর পিছনে মেনটেন্যান্স খরচ আছে, ড্রাইভারের খরচ আছে, আনুষঙ্গিক সকল খরচ মিলে দেখবেন কি বড় অ্যামাউন্টের একটা খরচ প্রতি মাসে হতেছে। এর পাশাপাশি পাঁচ বছর তিন বছর পরে যখন আপনি বিক্রি করতে যাবেন সেক্ষেত্রে দেখবেন কি বিশ লাখ টাকা বিক্রি করতে পারতেছেন না। এই জন্য বলবো যে এই ধরনের লাইবিলিটিস আসলে আপনার দরকার কিনা সেটা আপনি দেখে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু আপনি চাইলে এই বিশ লক্ষ টাকা কোনো একটা জমিতে ইনভেস্ট করতে পারতেন, অথবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারতেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারতেন, ব্যবসা ইনভেস্ট করতে পারতেন। এরকম জায়গায় আপনি যদি ইনভেস্ট করতেন সেক্ষেত্রে নতুন করে আপনাকে আরো ইনকাম করে দিত। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই বিল্ড অ্যাসেট, অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাসেট বিল্ড করতে হবে। কখনো আপনি বিনিয়োগ করে লাইবিলিটিস কিনবেন না। জোর করে সঞ্চয় করতে চাইলে আপনাকে কিছু বিলাসী জীবনযাপন থেকে বেরিয়ে আসতে হবে, অর্থাৎ আপনাকে সাদামাটা জীবনযাপন পালন করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আমি স্যুট বুটের না হলে চলবে না, আমার এরকম ড্রেস আপ না হলে চলবে না, আমার প্রতি মাসে পার্লারের পিছনে এরকম খরচ করতে হবে, এই এই করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এরকম জিনিস যদি আপনার ভিতর থাকে, বিলাসিতা যদি থাকে, সেক্ষেত্রে আপনি সম্পদশালী হতে পারবেন না। সর্বশেষ খুবই ইম্পর্টেন্ট সেটা কি, আমরা শুধুমাত্র সঞ্চয় করব, শুধুমাত্র সঞ্চয় করতে গেলে লাইফটা এনজয় করতে পারবো না। আলটিমেটলি সঞ্চয় করে আমরা কি করব, সঞ্চয় করে আমরা আমাদের জীবনের জন্য খরচ করবো, তাই না? সো আমরা যদি একেবারে মিতব্যয়ী হই, একদম কোনো কিছুতে খরচ করবো না, এরকম জীবনযাপন যদি পালন করি সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা। তো আমাদের কি করতে হবে, জীবনযাপন যাতে সুস্থ স্বাভাবিকভাবে চলে সেটাও খেয়াল করতে হবে, অন্যদিকে সঞ্চয় যাতে হয় সেটাও আমাদের খেয়াল করতে হবে। এই জন্য বলবো লাইফটাকে ব্যালেন্স করে চলাটা খুবই জরুরি। সঞ্চয় করার সময় অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, লাইফটা এনজয় করার চেষ্টা করেন। আপনি যদি চিন্তা করেন আমি সঞ্চয় করতেছি এখন, এই কারণে আমি কি করবো, তিন বেলা ভালো মন্দ খাইতাম আগে, এখন সেটা না খাই আমি কি করি সারাদিনে এক বেলা খাবার খাই।
এটা যদি আপনি করেন সেই ক্ষেত্রে কি হবে, আলটিমেটলি আপনার লাইফটা এনজয় করতে পারতেছেন না। আপনি সারা বছর পরিশ্রম করতেছেন, বছরে একবার আপনার একটা ট্যুর দেওয়া উচিত, আপনার একটা ভ্রমণ করা উচিত, আপনার নিজের গ্রামের বাড়ি যাওয়া উচিত। আপনার এই সঞ্চিত টাকা দিয়ে যদি আপনি লাইফটা এনজয় করতে না পারেন সেক্ষেত্রে সঞ্চয় করার কোনো মানেই নেই। তার মানে এই নয় যে আপনার লাইফটা এনজয় করতে যায় এমন এমন জিনিস করবেন যেসব জিনিস লিগ্যালি নিষেধ করা আছে, যেগুলোর পিছনে এক্সট্রা খরচ হইতেছে, এইরকম জিনিস আপনি করতেছেন। সো আমি বলবো আইন বিরোধী এরকম কোনো কাজকর্ম সেটা লাইফ এনজয় করা বলে না, সেই জিনিসগুলো করা যাবে না। এসব জিনিস বাদ দিয়ে যদি আপনি লাইফটা এনজয় করেন, অর্থাৎ আপনি বছরে একবার অথবা ছয় মাসে একবার অথবা তিন মাস চার মাস পর পর একবার গ্রামের বাড়ি ঘুরে আসলেন, এগুলো আপনার মাইন্ডটাকে রিফ্রেশ করবে, নতুন করে সঞ্চয় করতে, নতুন করে জীবনটাকে এনজয় করতে আপনাকে সহজ করবে। এইসব জিনিস আপনার অবশ্যই অবশ্যই করা উচিত। আশা করি এইভাবে যদি আপনি মেনটেন করতে পারেন ইনশাল্লাহ খুব ফোর্স করে সঞ্চয় করা সেটা হয়তো দরকার হবে না। আপনি হয়তো শুরুতে দুই চার ছয় মাস বা এক বছর চেষ্টা করলে পরবর্তী সময়গুলোতে দেখবেন কি অটোমেটিকলি জিনিসগুলো করতে পারতেছেন। সর্বশেষ খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটা কি, আপনি যে সঞ্চয় করতেছেন সেই সঞ্চিত টাকা আপনি যাতে পরবর্তী মাসে খরচ না করে ফেলেন। সঞ্চয় এই মাসে করছেন, দুই মাসে করছেন, তিন মাসে করছেন, পরবর্তী সময় হুট করে খরচ করে ফেলছেন, অর্থাৎ ইমার্জেন্সি ফান্ড তৈরি হওয়ার আগে খরচ করে ফেললেন, আর একটা ইমার্জেন্সি দরকার হয়েছে এই জন্য খরচ করে ফেললেন, পরবর্তী সময়গুলোতে আপনাকে আবার দ্রুত সময়ে ইমার্জেন্সি ফান্ড গঠন করার জন্য কাজে লাগতে হবে। অর্থাৎ আপনি ইমার্জেন্সি ফান্ড তৈরি করার পরে তারপর আপনি মূলত সঞ্চয় করা শুরু করবেন। এরপর সঞ্চয় করে সেই টাকা আবার ফেলে রাখবেন না, সেই টাকা অবশ্য অটোমেটিকলি যাতে ইনভেস্ট করা হয় সেই অটোমেশন প্রসেসে আগাইতে পারলে দেখবেন কি বেশি বেশি সঞ্চয় করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।